ছেলেটা ভাবে আর বলে, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি সম্মানের মালিক, আল্লাহ তোর কোরআনের হাফেজ আমি 6666টা আয়াত আমি মুখস্থ করেছি। আল্লাহ তোর কোরআন আমার সিনাতে। মেয়েটার ভাব ভালো না, ছেলেটা ঘরে নিয়ে গেল, ঘরের দরজাটা লক করে দিল। ছেলেটা কান্দে, বোন ঘরের দরজা বন্ধ করো কেন? মেয়েটা বলছে, রে ভাই আমি গেট বন্ধ করলাম, ঘরের দরজা বন্ধ করলাম, আমি তো দলিল শুনতে আসি নাই, আমার মনের আশা বহুদিনের রাস্তায় পড়ে থাকি তোর জন্যে, আজকে আমার মনের আশা পূরণ করে দিয়ে যেতে হবে, কারণ তোর রূপে আমাকে পাগল বানিয়ে দিয়েছে। যুবক মাদ্রাসার দিকে যাচ্ছেন, এত সুন্দর রূপবতী যুবক দলবন্ধ হয়ে যায়। একদিন যদি স্কুল মাদ্রাসায় না যায়, হুজুরের কোরআন ক্লাস করে শান্তি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এত রূপ দিয়েছে, ভালো ছেলেরা সবসময় ভালো মেয়েকে পছন্দ করে, ভালো মেয়েরা সবসময় ভালো ছেলেকে পছন্দ করে। নিজের চোখে সুন্দর থেকে বাবা মার পছন্দ না হলে ওই মেয়েটা ছেলেটা পছন্দ হয়, মেয়েটা যদি বাবা মার পছন্দ না হয় ছেলেটা পছন্দ করে। যেরকম ঠিক ঠিক। জেলেখা বিয়ে হয়েছে, তার স্বামীর নাম ছিল আব্দুল আজিজ। ইউসুফ নবীকে পছন্দ করলো। আল্লাহ বলো, আব্দুল আজিজ রে, জেলেখাকে আর রাখতে পারবি না, ওই ইউসুফকে নিয়ে পাগল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। যুবক মাদ্রাসায় যেতেছে, দুষ্ট মেয়ে যুবকের চেহারা দেখি তাকায় একায়, এমন যুবক আমি জীবনে দেখি নাই, কিন্তু এত বন্ধুদের সাথে যায়, আমার মনটা বলে এই যুবকটার সাথে আমি একটা কথা বলতে চাই। ডেইলি দুষ্ট মেয়েটা ওই ছেলেটার দিকে তাকায়, কিন্তু ছেলেটা বন্ধু সঙ্গে নিয়ে মাদ্রাসায় যায়। মেয়েটা মনে মনে ভাবি, আমি যদি ছেলের সাথে কথা বলি তাহলে এই ছেলেগুলো বলে দিতে পারে বাড়িতে যে তোমার ছেলে অমুক একটা মেয়ের সাথে গল্প করে, নিশ্চয় না মা না বাবা না ধমক দিবে। দেখি ছেলেটা একাই কোনোদিন মাদ্রাসায় দেয় নাকি, এত সুন্দর রূপ দিয়েছে আল্লাহ, এত সুন্দর পাগড়ি পরি পা টুপি মাথায় দিয়ে যায়, একদিন সুযোগ মতন পাই আমি যুবকের সাথে গল্প করব। সব যুবকরা মাদ্রাসায় চলে গেছে, ওই দিন সুন্দর যুবকটা একাই মাদ্রাসায় পড়ে গেছে, কেউ নাই, সব বন্ধু চলে গেছে রে। ভালো ছেলে একাই একাই মাদ্রাসায় যায়। দুষ্ট মেয়েটা মনে মনে ভাবে রে, আজকে গল্প করি সময় কাটাবো, কারণ আজকে এনার সাথে কোনো বন্ধু নাই, গল্প করলে কেউ যে বাড়িতে বলতে পারবে না। দুষ্ট মেয়েটা দৌড়ে সে সামনে দাঁড়িয়ে বল, ভাই কোথায় যাও তুমি? কইছে, বলি রে আমি মাদ্রাসায় যাই, আমি কোরআনের হাফেজ হয়েছি, এখন আমি মৌলানা পড়েতেছি। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, ভাই রে প্রতিদিন তোকে দেখি রাস্তায় দিয়ে যাও, সব বন্ধুদের সঙ্গে কথা বলার সুযোগ পাই না, আজই তুমি একাই যাও, আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই। তুমি বলে মাদ্রাসার ভালো জ্ঞানী আকিলুন বড় বুদ্ধিমান, আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই। বাইরে আমি একটা মহিলা মানুষ, এই কাজটা হারাম না হালাল আমি জানি না, তুমি দলিলটা বলে দাও। ছেলেটা বলল, বোন তুমি কোন দলিল শুনতে চাও? আমার যদি জানা থাকে তাহলে বলি দেব, আর যদি জানা না থাকে বলতে পারবো না। বলবে না? মেয়েটা বলছে, না ভাই রাস্তায় বলা যাবে না, ওই যে সামনে আমার বাড়ি, বাড়িতে চলো, তোকে সম্মান দিয়ে বসে দিয়ে আমি তোর কাছে একটা একটা করে দলিল শুনব। ছেলেটা বলছে, না না, তুমি বেগুনা মহিলা, আমি একটা বেগুনা পুরুষ, গ্রামের মানুষ দেখিলে মনে মনে খারাপ পাবে, আমি রাস্তায় আসি, মাদ্রাসায় যাই, আমি তালিলিম, এখানে প্রশ্ন করলে কেউ কোনো বলবে না। মেয়েটা বলছে, না ভাই রে, এখানে আমি বলতে পারবো না, সামনে আমার বাড়ি দেখা যায়, আমার বাড়িতে চলো, তুমি আলেম মানুষ কেন ভয় পাও, আমি তোকে সম্মান দিয়ে প্রশ্ন করব, তুমি যদি জানো তাহলে দলিলটা দিবা, আর যদি না জানো তুমি চলে যাবা। বাবা, একটা মেয়ে মানুষ একটা ছেলেকে কত রঙের কৌশল দিয়ে যদি নিয়ে যায়, যদি কোরআন হাদিসের দলিল শুনতে চায়, কোনো ছেলেটা কোনো অন্তরে খারাপ ভাব থাকবে? মনে করছে না যেতে হবে, মেয়েটা নিশ্চয় কোনো নাজায়েজ কাজ করতেও পারে। ছেলেটা সাদা মনে দুষ্ট মেয়েটার বাড়িতে চলিয়ে গেলেন। মেয়েটা যখন দেখলেন ছেলেটা বাড়ির ভিতরে ঢুকলেন, বাইরের সদর গেটটা টক করে লক করে দিলেন। ছেলেটা বলল, বোন দরজা লক করলো কেন? কাছে না ভাই কিছুই হবে না। না বোন, গ্রামের মানুষ দেখলে বলবে কি আলেম মানুষ বাড়ি ঢুকলো, মেন গেট বন্ধ করলো কেন? বলছে না ভাই, আমার গ্রামের মানুষ কেউ আমার বাড়িতে আসে না। মেয়েটা বললো, বলো কি প্রশ্ন? বলছে ভাই বাইরে বলবো না, ঘরের ভিতরে চলো। ছেলেটা ভাবে আর বলে, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি সম্মানের মালিক। আল্লাহ তোর কোরআনের হাফেজ আমি 6666টা আয়াত আমি মুখস্থ করেছি। আল্লাহ তোর কোরআন আমার সিনাতে। মেয়েটার ভাব ভালো না, ছেলেটা ঘরে নিয়ে গেল, ঘরের দরজাটা লক করে দিল। ছেলেটা কান্দে, বোন ঘরের দরজা বন্ধ করো কেন? মেয়েটা বলছে, রে ভাই আমি গেট বন্ধ করলাম, ঘরের দরজা বন্ধ করলাম, আমি তো দলিল শুনতে আসি নাই, আমার মনের আশা বহুদিনের রাস্তায় পড়ে থাকি তোর জন্যে, আজকে আমার মনের আশা পূরণ করে দিয়ে যেতে হবে, কারণ তোর রূপে আমাকে পাগল বানিয়ে দিয়েছে। ছেলেটা বলছে অসম্ভব, আমার দ্বারা হবে না, আল্লাহর কোরআন আমার ভিতরে আছে। মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, জোরে কোন সুবহানাল্লাহ। আমার দ্বারা হবে না, আমি জাহান্নাম যেতে পারবো না। আল্লাহর কোরআনে 6666টা আয়াত আছে। কয়টা? 6666টা আয়াত আছে। 114টা সূরা আছে কোরআন শরীফের মধ্যে। আমার সিনার মধ্যে আল্লাহ দান করছে, জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, রে যুবক, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো, এই ঘরের ভিতরে আমি চিৎকুর দিব, বিনা অপরাধে তোমার পিঠির চামড়া থাকবে না। থাকবে? থাকবে? ছেলেটা বলল, আল্লাহ আমি তার শরীরের দিকে তাকাইও নাই, কোনো কুকর্ম করি নাই। এই মেয়েটা যদি চিক্কুর দেয়, গ্রামের মানুষ সবাই ছুটে যাবে, বিনা অপরাধে ছেলেটাকে পেঠাই করবে। ছেলেটা কানলে আল্লাহর দরবারে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি বাঁচানোওয়ালা, তুমি যদি ইজ্জতের মালিক, তুমি আল্লাহ সম্মানের মালিক। মেয়েটার কথা শুনি ছেলেটা বলল, বোনে রে, তোর আমি মনের আশা পূরণ করব, আমার একটা কথা শুনতে হবে। কি? আমাকে একটু বাথরুমে যাইতে দাও, আমি একটু বাথরুম সারিয়ে আসবো। ছেলেটা বলল, মেয়েটা বলল, ঠিক আছে চলো বাথরুমে। বাথরুমে ঘরে দরজা ভিতরে দিল, মেয়েটা বাইরে দাঁড়িয়ে রইলো, পালাবি কোথায় রে বেটা? ছেলেটা তো লেট্রিনে যায় নাই, ওই বাঁচার জন্য মনে করলো যে আমি একটু এইদিকে ফাঁক পেলে দৌড় মারবো, এখন দরজায় যদি দাঁড়িয়ে থাকে দৌড়তে পারবে? ছেলেটা তো পায়খানা করে না, আল্লাহর কাছে কান্দে, বলে আল্লাহ এই কোরআন তুমি আমাকে দিয়েছো দেহতে, এই কোরআন আমি কেমন করে সম্মান করব আল্লাহ। ছেলেটা চোখের পানি দিয়ে বুক ভেজে যায় ওই বাথরুমের ভিতরে, কানতে কানতে পায়খানা একটু তল হয়ে গেছে। ছেলেটা পায়খানা করলো, বাঁ হাতে নিয়ে পায়খানা, নিজের পায়খানা গুলে নিয়ে সুন্দর চেহারা মুখের মধ্যে ছেলেটা মাখি, গায়ে মাখি, যেই দরজাটা খুলি দিছে ওই রূপবতী ছেলেটার আর জৈবনে আশা করবে নাকি? মেয়েটা বলে, হ্যাঁ বিড়ি বিরাট সর্বনাশ, পায়খানা করি মাথায় টাথায় মাখি শেষ করে দিছে। বিরাট ছেলেটা বিড়ি চলে গেল। কত ওই রকম সুন্দরী যুবকের সাথে ওই মেয়েটার আরো ভালোবাসা দেখাইবে, তাই নিজের পায়খানায় নিজের মাথায় মুখে মাখছে। ছেলেটা আসতে করি বাড়ির গেটের মেইন দরজা থেকে বেরিয়ে বলে, আল্লাহ আল্লাহ তুমি বাঁচাইছো আল্লাহ। নদীর ঘাটে চলে গেল, ঝর্ণা নদীতে রে গোসল দেয়, নিজের পায়খানা গুলো ধো। আল্লাহকে বলে, আল্লাহ ছোটকালে যখন ছিলাম 3 মাসই 5 মাস 10 মাস ছিল, আমি আমার পায়খানা হাত দিয়ে কত বলাইছিলাম। আমার মা কত কাজে ব্যস্ত ছিল, আল্লাহ কাজ করি দেখছিল আমার পায়খানা আমার গার মধ্যে, মুখে, আমার ঠোঁটে আমার মা ফেলে দেয় নাই। গরমে ঠান্ডার দিন ছিল, কুসুম গরম পানি করি আমার হাতের পায়খানা, শরীরের পায়খানা মা ধুয়ে দিয়ে, মৌলা রে মুখ ধুয়ে দিয়ে, গা ধুয়ে দিয়ে আমার মুখে মা বারবার চুমা দিয়েছিল। আল্লাহ আমার পায়খানা পরিষ্কার করে যদি মা ফেলে নেয় নাই, আমি নিজে মাখছিলাম ছোটবেলায়, আমার মা যদি তবু আমার মুখে চুমা দিয়ে নেয়, আল্লাহ আমার মা থেকে তোর 3 গুণ মায়া। আল্লাহ আমার পায়খানা আমার গায়ে মাখছিলাম, এই দুর্গন্ধ নিয়ে আমি কেমন করে মাদ্রাসায় যাই? আল্লাহ বলো ফেরেশতারে যা, ওই বান্দা চোখের পানিতে প্রথম গোসল ডুব দিয়েছে, দুর্গন্ধ যায় নাই। যারে ফেরেশতা যাও, জান্নাতের মেশুক জান্নাতের গোলাপি নিয়ে যাও, ওই নদীর ঘাটে দেয়া দ্বিতীয় ডুব দেওয়ার পরে গার মধ্যে মাখিয়ে দাও। পৃথিবীর জমিনে আমার জান্নাতের আতর খুশবু কেউ আগে দেয় নাই, এই তালিমটাকে আমি আল্লাহ দান করলাম। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আজকাল কত দেখা যায় মাদ্রাসায় তালি ইলিম যদি আসে পড়তে চায়, কারো বাড়িতে একটা লজিন চাইলে হুম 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 তোমার জায়গা নাই বোঝাবা, আমার জায়গাত আছে। আমি 18 বছর মানুষের বাড়ির থেকে আমি এলেম শিখেছি। আমি আমার লজিন মাস্টারের চাচি আম্মা আমাকে নিজের বেটা মনে করেছিল। আমি যদি একদিন বাড়ি আসছিলাম লজিন বাড়ির থাকি, চাচি আমার চার কাপ নিয়ে যা বলছে বাবা কই, বেটিগুলো বলছে ভাই না বাড়ি গেছে। চাচি আমাক ছাড়া একসঙ্গে ভাত খাচ্ছিলাম, আমার পাতের গোস পাতের মাছ আমাকে চাচি আম্মা তুলে দিয়েছিল। চাচির বেটা ছিল না, 8 জন বেটি ছিল, 5টায় আলেম বানাইছিল। যেরকম সুবহানাল্লাহ। আমি ওই বাড়িতে লজিন ছিলাম, চাচি আমার মরার সময় করে গেছে, বাবা আমি মারা গেলে তুমি জানাজা দিবা। আমি এখনো যদি চাচিমার বাড়ির দিকে যাই, মাঝে 3 মাস 4 মাস পরে একটা ব্যাটা, আল্লাহ লাস্টে একটা বেটা দিয়েছিল। চাচা ওই বেটার চেহারা দেখে মারা গেছিল। চাচি হাউস করি কম বয়সে ছেলেটাকে বিয়ে দিয়ে কিছুদিন চাচি পরে মারা গেলেন। মহাব্বত। এখনো যদি যাই ওনার বাড়িতে, ছেলেটা বলে ভাই হচ্ছে ওনার জন্মদিন আমি আজান দিয়েছিলাম। চাচির মার কবর দেখলে আমার মন কান্দে। আমি সকালবেলা মাদ্রাসায় গেছিলাম, আমার চাচিমা আঞ্চল থেকে পয়সা দিয়েছিল, এই 5 টাকা দিয়ে গাড়ি খরচা যাবো, তখন 30 পয়সা ভাড়া ছিল গাড়ির মধ্যে। মা বলেন আমার একটা লজিন বাচ্চা যদি তোমার বাড়িতে থাকে মা, একটা দানা যদি তুমি নিজের ছেলে মনে করি খরে মা, কাল কিয়ামতের ময়দানে ওই তালিলি তোকে সারি জান্নাত হবে না। সেই জন্য বলছি মারে, তোর ছেলে নাই, দেয় নাই ছেলে মেয়ে দিয়েছে, ওই তালিলিমটাকে তোমার ছেলের মতন করি যদি 10টা টাকা মাদ্রাসায় যাবার কালে দাঁড় বলো বাটা, এ বেটা আমি মরলে তুমি জানাজা দিব।
যতদিন তোর মায়া পাবে, তোমার ভালোবাসা পাবে, এখান থেকে হাফেজ হয়ে যদি 24 পরগনা বীরভূম যায়, শিলঘাটে চাষি আমার কথা কোনোদিনও ভুলবে না। যুবক মাথায় নিয়ে যায় রে মাদ্রাসায়, গাও খুশবু খুশবু বেরিয়ে যায়। গোসল করলো ঝর্ণা নদীতে রে, মাদ্রাসা যেতে যেতে বেলা হয়ে গেল। ওস্তাদ ক্লাসরুম থেকে বেরিয়ে যাবে রে, ওই ছাত্র ক্লাসে প্রবেশ করল।
এইটুকুই আছে, আমাদের পয়সাই নেই।
ইনশাআল্লাহ বাবা, আল্লাহকে বাবা আমার আল্লাহ নবীর ঘরে মহব্বতে আল্লাহ তোর ঘরে দান করেছে। আব্বা কষ্ট হয়, বাবা কষ্ট হয়, কার কার কষ্ট না হয় হাত তুলি দেখাই, মা বোন হাত তুলি দেখাই, বাবা কষ্ট না হয়, বাবা কষ্ট না হয়, বাবা চলবে তো ইনশাল্লাহ, চলবে। কালকে যদি চলে বক্তব্য হাত তুলি দেখাবেন, দোনো হাত তুলি দেখাবেন। যুবক মাদ্রাসায় যাচ্ছেন, শরীরের মধ্যে নিজের পায়খানা মাখছিলেন, ঝর্ণা নদীতে গোসল দিলেন, এখন ঝর্ণা নদীতে দুর্গন্ধ নাই, গা দিয়ে খুশবু বাড়িয়েছে, জোরে সুবহানাল্লাহ। মাদ্রাসা রুমে ঢোকার সাথে সাথে উস্তাদ বলছে, বেটারে আজকে তোরা মাদ্রাসায় কি সুগন্ধি লাগাচ্ছেন বাবা, মাদ্রাসায় ঘরে রুমে এত সুন্দর, এত খুশবু বেরিয়েছে বাবা, আমি তো অফিসে চলে গেলাম, মাদ্রাসা ছুটি হলে এই খুশবুটা নাম আমাকে লিখে দিয়ে যাবেন, এই আতরটা নাম আমাকে লিখে দিয়ে যাবেন, আমিও তোমার ওস্তাদ এই আতরটা ব্যবহার করবো। জোরে কোন সুবহানাল্লাহ। সব মাদ্রাসার বাচ্চারা চলে গেল। মোস্তাদ ডেকে বলে, বেটারা কেন বাড়িতে যান, তোমার গোলাপের খুশবু এতটা লেখি দিয়ে যান, তোমার মতন আমিও ব্যবহার করব। সব ছাত্ররা বলে, ওস্তাদজি আমার গা সুগন্ধি না, যে ছাত্রটাকে বন্ধুটাকে আপনি খুব ভালোবাসেন, যার কোরআন পড়লে আপনি চোখের পানি ছাড়ি কান্দেন, সেই ভাইটার গা দিয়ে খুশবু আজকে বাড়িতেছে, ওনার কাছে ওই দামি আতর পাবে।
হুজুর বলল, বেটা আব্দুর রহমান, কেন ওস্তাদজি? আসো অফিসে আসো। বাবা তুমি কি খুশবু লাগাই যাচ্ছ বাবা মাদ্রাসায়? মাদ্রাসার জমি, মাদ্রাসার ফিল্ড, সব জায়গায় খুশবু বেড়েছে বাবা, তুমি লিখে দিয়ে যাও, আমিও কাল থেকে ব্যবহার করবো। যেরকম সুবহানাল্লাহ। যুবকটা চোখের পানি দর দর করে ছেড়ে দেও। ওস্তাদজি খুশবু কিনে কে দিবে? ছোট কাল থেকে বাবার চেহারাটা দেখি না। ওস্তাদি গো, আমার মার ভালোবাসা, মানুষের বাড়িতে কর্ম করে আমাকে আলেম পড়ার পয়সা জোগাড় দিয়ে দেয়। ওস্তাদি সব বন্ধুদের বাবা আছে, আমি জীবনে আব্বার চেহারা দেখতে পারি না। আমার মার আশা আমাকে আলেম বানাইবে, আমার মা কোথায় খুশবু পাবে? ওস্তাজি গো, আমাকে কেন আপনি লজ্জা দেন? বলছে, বেটা তোমার গা তাহলে এত খুশবু কেন? কইছে, ওস্তাদজি আজকে মাদ্রাসা আসতে একটা দুর্ঘটনা হয়ে গেছে। ওস্তাদজি আমি একটা মেয়ের পাশে দুর্ঘটনা, একটা দুষ্ট মেয়ের পাল্লা আমি পড়ে গেছিলাম। আমি আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্যে, আমি আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্যে, ইজ্জত রক্ষা করার জন্যে আমি ঝর্ণা নদীতে যখন গোসল দিয়েছিলাম, দ্বিতীয় গোসল ডুব দেওয়ার পরে আমার গাটা তখন থেকে খুশবু খুশবু লাগে। যেরকম সুবহানাল্লাহ। ওস্তাদ বলছে, বেটারে তোমার গায়ে খুশবুটা দুনিয়ার খুশবু না। ওস্তাদ বলছে, বেটা আমি দেখলাম তুমি কোনোদিন কোনো পোশাক চেঞ্জ করি মাদ্রাসা আসলি না, এক পোশাকে আইসো। সব বন্ধু ঠান্ডার সময় কত জুতা চপ্পল পরে আসে, তুমি একটা দিনও চপ্পল পরে আসো না, তুমি কি একজোড় জুতাও কিনতে পারো না? ওস্তাদজি আমার মা আলেম বানার জন্যে কত আশা, আমি আমার মার কাছে চপ্পল কিনিতে চাই না, আমার মা কষ্ট পাবে। ওস্তাদজি আমি আমার মাকে কেমন করি কাপড় জামা চাই। ওস্তাদ বলছি, বেটারে তোমার কষ্টের কথা আর আমাকে বলিও না, আমি আগে যদি জানতাম তোর আব্বা নাই, আমি উস্তাদ তোকে সহায় করতাম। আয় রে বেটা, আমার অফিস রুমে তুমি আয়, এই ঠান্ডার সময় আর খালি পায়ে মাদ্রাসায় আসিও না। আমার একজন পুরান জুতে আছে, আমি পিন্দি না, এই জুতা জোর নিয়ে তুমি বাড়ি যাও, কালকে এই জুতে জোর পরিষ্কার করিয়া পিন্দি আসবা, আর খালি পায়ে মাদ্রাসায় আসিও না। তোমাকে এই পুরান জুতে গুলা তোকে দান করে দিলাম। উস্তাদের পুরান জুতে, উস্তাদের পুরান জুতে নিয়ে ফেলে দিতে পারে না, বুকের মধ্যে নিয়ে কান্দার বলে, আল্লাহ আজকে যদি আমার আব্বাটা বেঁচে থাকতো, আল্লাহ আমার আব্বাটা যদি বাঁচি থাকতো, আমি আজকে উস্তাদের পুরান জুতা নিয়ে যেতাম না। আমার আব্বা আমাকে কিনে দিত পায়ের জুতা, ইনি তো আব্বার সমতুল্য, আমার উস্তাদকে আমি তো বেইজ্জতি করতে পারি না। জুতাগুলা বুকে নিয়ে কানতে কানতে বাড়িতে যায়, মার কাছে কান্দে, মা বলে বেটারে কোনোদিন কান্দিস নাই, আজকে তুমি মাদ্রাসা থাকি কেন কান্দি আসো? ছেলেটা বলছে, মা আমার যে বাবা নাই মা, উস্তাদ এতদিন জানে না মা রে, আমার বাবা থাকলে আজকে উস্তাদের পুরান জুতা আমি নিতাম না। আমার বাবার কথা মনে পড়ছে মা, উস্তাদ আমার পুরান জুতা দান করেছে মা, এলা পরিষ্কার করে মা, কালকে পায়ে দিয়ে মাদ্রাসায় চলে যাও না। তাকবীর। মা বলছে, বেটা কান্দিস না, তোর আব্বার কথা মনে করে দিস না। মা দেখে জিনিস এই বিশাল ভবনে, যখন দেখি মায়ের মুখ, দুঃখ থাকে না মনে, রক্ত মাখা শরীর মা, ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে। যেদিন তুমি তোষা বিশ্বের টানিং থেকে তুমি আলিপুরে গেছিলে, তোমার মার কোলে তুমি ছিলি, সেদিন তোমার মার বুকের দুধ খাবার জন্য তুমি গাড়িতে কাঁদছিলি। কন্ট্রাক্টর বলছে, কাকিমা তোমার বাচ্চাটার কান্দনে আমার যাত্রী সবে অসুবিধা হচ্ছে, আপনার বাচ্চাটাকে কান্দন বন্ধ করেন, আমার যাত্রীদের কষ্ট হচ্ছে। ওদিন তুমি কাঁদছিলি তোর মার বুকের দুধ খাবার জন্য, তোর মা লজ্জা পাবে, তোর মা লজ্জা পাবার জন্য তোর বুকের দুধ ওই দিন তোর মা গাড়িতে দিতে লজ্জা মনে করেছিল। হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেই রে তুলি। ওদিন তোর মা চাদর আড়াল দিয়ে, আনসল আড়াল দিয়ে গাড়ির ভিতরে তোকে বুকের দুধ পান করাইছিল শুধু তোর মহব্বতে। আজকে সেই মাকে তুমি গালা ধাক্কা মারে বাড়ি করে দাও, তোর লজ্জা থাকা দরকার। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসুদ পরে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ কুনতু সুম্মায়ু, নবী গো আল্লাহর কাছে সবচেয়ে বড় আমলটা কি আছে আরো ইবাদতের পর রাসূল বলছে, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু 90% যুবক আছে বিবির কথা মতে একদম মাকে গালা ধাক্কা মারি বাইর করে দেয়। আছে না নাই? তোমার শিলঘাটে নাই? মা যে কি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেইলে কান্দব নিশারাইতে। কত যুবক আছে, কত যুবক আছে এখনো মার কবর দেখলে কান্দে, কান্দে না?